সম্প্রতি আনন্দবাজার অনলাইন পত্রিকার একটা নিউজ খুবই ভাইরাল হচ্ছে, আর তা হলো আমাজনের মাংসাশী উদ্ভিদ নাকি এখন দেখা যাচ্ছে বাঁকুড়ার সোনামুখীতে। আমাজন অববাহিকা, এই নামটার সাথে আমরা ছোট্টবেলা থেকেই অনেকেই পরিচিত। এই অববাহিকা অঞ্চলের পরতে পরতে রয়েছে নানা ধরনের রহস্য। তবে এই অববাহিকার রহস্য এখন ব্রাজিল ছাড়িয়ে পৌঁছে গেছে আমাদেরই বাঁকুড়া জেলাতে। ভাবছেন কি রহস্যের কথা বলছি? তাহলে শুনুন। আমাজনের মাংসাশী উদ্ভিদ সূর্য শিশিরের কথা তো আপনারা জীবন বিজ্ঞান বইয়ে অনেক ছোটবেলা থেকে শুনে এসেছেন। এই 194টি প্রজাতি বিশিষ্ট এই উদ্ভিদটির একটি প্রজাতি এখন দেখা যাচ্ছে বাঁকুড়া জেলাতে। এই উদ্ভিদের খাদ্য কিন্তু যে সে বিষয় নয়। এই উদ্ভিদটি প্রজাপতির মতো ছোট ছোট কীট পতঙ্গকে খেয়ে নিজেদের জীবন ধারণ করে। সত্যি এই উদ্ভিদটি সম্পর্কে বিস্ময়ের শেষ নেই। সেই জন্যই তো 1860 সালে এক চিঠিতে জনপ্রিয় ডারউইনও পর্যন্ত এই উদ্ভিদটিকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। বাঁকুড়া জেলার এই সূর্য শিশির ফুলটিকে যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকে বড় নারায়ণপুর নামে যে গ্রামটি রয়েছে তারই লাগোয়া জঙ্গলমহল অঞ্চলটিতে।